আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিস্তৃত একটি এলাকা। আজকে আপনাদেরকে একটি বড় জমি দেখানোর উদ্দেশ্যে নিয়ে এসেছি।
এই যে দেখতে পাচ্ছেন, এই পুরাটাই হচ্ছে জমি। জমির কোল ঘেঁষেই আপনার রাস্তা। রাস্তার কথা পরে বলতেছি, আগে জমিটা দেখেন। এই কর্নার থেকে ওই যে ওই কর্নার থেকে হচ্ছে এই যে পুরাটাই জমি, একদম ওই যে সরিষা ক্ষেত দেখতেছেন ওই থেকে এই যে এইভাবে আসছে। হ্যাঁ, এখানে 30% জমি মানে মোটামুটি এক বিঘা, অল্প কিছু 33 শতাংশে এক বিঘা, 3 শতাংশ কম, 30% জমি। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটু নিচু এলাকা, কিন্তু এখানে প্রচুর কেনা বেচা চলতেছে। ওই যে দেখেন কর্নার টর্নার দেওয়া প্রচুর কেনা বেচা চলতেছে। এই যে কড্ডা কাশিমপুর এলাকা, এই সামনে দিয়েই বিস্তৃত অনেক বিশাল রোড যাবে একদম কানাইয়া, ওই কড্ডা থেকে কানাইয়া আমাদের সাবেক মেয়র জাহাঙ্গীর সাহেবের যে প্রস্তাবিত রাস্তাটি, সেটির অবস্থান এখানেই। এই যে পাশ দিয়েই যাবে, আবার এখান দিয়েও আপনার রাস্তা যাবে, এই মেন রোডের সাথে মিলে গেছে। আপনাদেরকে আমি পর্যায়ক্রমে দেখাবো। ওই যে কন্টেনারগুলো ফেলা আছে, ওই যে ট্রাকটি দেখা যাচ্ছে, এই পর্যন্ত ড্রেনেজ ব্যবস্থা সহ রাস্তা চলে আসছে। সেখান থেকে রাস্তাটি সামনের দিকে আসছে, ওখান থেকে আবার এল সিস্টেম হয়ে এই জমি অবধি আসছে। এখনও জমিটি দেখা যাচ্ছে যে এখানে জমিটির অবস্থান এখনও পুরোপুরি ওইভাবে রাস্তাটি সম্পূর্ণভাবে করা হয়নি, বা এখানে এখনও লোকজনের সমাগম তেমন একটা হইতেছে, কিনে রাখতেছে। ওই যে দেখেন কত বড় এরিয়া কিনে রাখছে, দেখেন বাউন্ডারি দেখে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। একটু কম দামে যারা নিতে চান সরজমিনে আসবেন, জমিটি দেখবেন, ভালো লাগলে কাগজপত্র নেবেন, ক্রয় করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, সব কিছুই আপডেট আছে কাগজপত্র, আপনারা সরজমিনে আসতে পারবেন, এসে আপনারা নিতে পারবেন। যারা একটু কম দামে জমি চাচ্ছেন, অনেকে চান যে এখন কিনে রাখি, 2 4 5 বছর পরে ডেভেলপ করব। হ্যাঁ, সেই ভাইদেরকে আমি বারংবার এটাই বলবো, মেসেজ দিতেছি, আপনারা সরজমিনে আসেন, কোনো দিকেই নিচু থাকবে না। বসুন্ধরা কিন্তু পুরাটাই নিচু ছিল, আজকের যে বসুন্ধরা এটা পুরাটা নিচু ছিল এবং বিশাল গভীর ছিল, সেটা দেখেন এখন কেমন নগরীতে রূপান্তরিত হয়েছে। তো সেদিকে চিন্তা ভাবনা করে যারা কম দামে জমি ক্রয় করতে চাচ্ছেন তারা অতি সত্বর আসুন, এসে আপনারা সরজমিনে দেখুন, ভালো লাগলে জমিটি ক্রয় করবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য আমি সর্বদাই চেষ্টা করি কম দামে ভালো কিছু উপস্থাপন করতে।
জমিটি যেমন নিচু, সাইডে পানি, আপনারা পানির দামে এই জমিটি ক্রয় করতে পারবেন, একদম পানির দামে ক্রয় করতে পারবেন। জমিটির মূল্য হচ্ছে অনলি 2 লক্ষ টাকা কাঠা। 1.65 হলো এক কাঠা, 1.65% হচ্ছে এক কাঠা। হ্যাঁ, ওই যে ওইটাই কিন্তু মেন রোড, চড়া মেন রোড, ড্রেনেজ ব্যবস্থা সহ মেন রোড। মেন রোড থেকে এটা ডেভেলপড হতে খুব বেশি দেরি হবে না। আপনারা যারা জমি কিনে ফেলে রাখতে চাচ্ছেন যে না টাকা ইনভেস্ট করে রাখি, দেখা যাইতেছে পরবর্তীতে বাড়িঘর করলেও হবে, আবার বিক্রি করলেও আপনারা দ্বিগুণ দামে বিক্রি করতে পারবেন, আরও বেশি দামে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু।